আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. ভিডিওর টাইটেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি বিষয়। তাই আর দেরি না করে আমি সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং স্টেপ বাই স্টেপ পুরো পদ্ধতিটি আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব।
প্রথমেই আপনার সার্চ ইঞ্জিনের সার্চ বারে epassport.gov.bd এই ওয়েবসাইটে চলে যাবেন। এইটাই হলো বাংলাদেশের ই পাসপোর্টের অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। হাতের বামে উপরে লেখা আছে অ্যাপ্লাই অনলাইন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আমি অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করেছি, তাই সাইন ইন করে নিব। সাইন ইন করার পরে আপনার অ্যাকাউন্ট ড্যাশবোর্ড এরকম হবে এবং এই একটি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি 6টি ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। চলে যাচ্ছি আবেদনের মূল লিঙ্কে। সর্বপ্রথম আপনাকে পাসপোর্ট টাইপ সিলেক্ট করতে হবে। এখানে দুটি অপশন আছে। আমি অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ প্রেস করলাম। পরবর্তী ধাপটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। আপনি যদি আপনার নিজের হয়ে আবেদন করে থাকেন তাহলে I apply for myself অপশনটি ক্লিক করবেন। এরপরে আপনার জেন্ডার চুজ করবেন এবং এরপরে আপনার গিভেন নেম এবং সার নেম সিলেক্ট করবেন। গিভেন নেমে আপনার নামের প্রথম অংশ এবং সার নেমে আপনার নামের শেষ অংশটা। প্রফেশনে আপনি আপনার প্রফেশন সিলেক্ট করবেন। এখানে অনেক ধরনের প্রফেশন আছে এবং একটি সিলেক্ট করার পরে পরবর্তী রিলিজিয়ন সিলেক্ট করবেন। পরবর্তী অপশনে আপনার মোবাইল নাম্বার টাইপ করে আপনার জন্মস্থান দেওয়ার পরে আপনি কোন জেলায় জন্ম হয়েছেন তা প্রদান করবেন। এর পরবর্তী ধাপে আপনার জন্ম তারিখটি উল্লেখ করবেন, যেটা আপনার আগের পাসপোর্টে অথবা আপনার এনআইডি বা জন্ম সনদে উল্লেখ আছে। সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ অপশনে আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন তাহলে বাই বার্থ দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। ওয়েবসাইটের এই পৃষ্ঠায় আপনার ঠিকানা প্রদান করবেন। প্রথমেই আপনার স্থায়ী ঠিকানার যেই তথ্য আছে তা প্রদান করবেন। আপনার জেলার তথ্য প্রদান করার পরে আপনার শহরের তথ্য প্রদান করবেন বা আপনার গ্রামের যে তথ্য আছে তা প্রদান করতে পারেন। এর পরবর্তীতে আপনার পোস্ট অফিসের নামটি এখানে উল্লেখ করবেন। এরপরে আপনার থানা বা পুলিশ স্টেশন যেটা সেটা উল্লেখ করবেন। এই পুলিশ স্টেশনের তথ্যের উপরেই নির্ভর করবে আপনি কোন পাসপোর্টের অফিসে যাবেন। এর পরবর্তী ধাপটি হচ্ছে বর্তমান ঠিকানা। আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি এক হয়ে থাকে তাহলে এই অপশনটা ক্লিক করবেন। আমার পুলিশ স্টেশন লালবাগ হওয়াতে আমার রিজনাল পাসপোর্ট অফিস কেরানীগঞ্জ, তার মানে আমাকে কেরানীগঞ্জেই এই পাসপোর্টের আবেদনের হার্ড কপিটি দাখিল করতে হবে। আবেদনের এই পর্যায়ে আপনাকে তথ্য প্রদান করতে হবে যে আপনার কি বিগত কোনো পাসপোর্ট আছে কিনা এবং সেটা যদি মেশিন রিডেবল হয়ে থাকে তাহলে এই অপশনটি ক্লিক করবেন। এর পরবর্তী অপশন হচ্ছে কেন আপনি এই পাসপোর্টের আবেদন করছেন। আমার কারণটা হচ্ছে আমি এমআরপি থেকে ই পাসপোর্টে যেতে চাই। পূর্বের পাসপোর্টের তথ্য উল্লেখ করব। পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে আমার এই পাসপোর্টের আবেদন যখন আমি জমা দিব এই পুরানো পাসপোর্টগুলো সাথে করে নিয়ে যেতে হবে।
এরপরে বিগত পাসপোর্টের ডেট অফ ইস্যুটা উল্লেখ করব এবং সেই পাসপোর্টটি এক্সপায়ার কবে হয়েছে বা কবে হবে তা উল্লেখ করব। এই অপশনে আপনাকে ঘোষণা করতে হবে আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা। যদি থাকে তবে সেটার তথ্য প্রদান করবেন, আর যদি না থাকে তাহলে পরবর্তীতে এনআইডি কার্ডের নাম্বারটি উল্লেখ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে পরবর্তী পৃষ্ঠায় চলে যাবে। এখানে আপনার পিতামাতার তথ্য প্রদান করবেন। প্রথমেই আপনার পিতার নাম প্রদান করবেন, যেটা তার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেটে উল্লেখ আছে। পরবর্তীতে তার পেশার কথা উল্লেখ করে তার জাতীয়তার তথ্য প্রদান করবেন। ওনার জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকলে তা উল্লেখ করবেন, আর না থাকলে সেটা কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে আপনার মাতার নাম উল্লেখ করবেন, তার পেশা এবং তার জাতীয়তার তথ্য প্রদান করে এই লিগ্যাল গার্ডিয়ান যে ইনফরমেশন অপশনটি আছে সেটা সবার জন্য প্রযোজ্য নয়, তবে আপনার যদি সেই তথ্য থেকে থাকে সেটা প্রদান করে পরবর্তী ধাপে চলে যাবেন। এই পর্যায়ে আপনাকে স্পাউস ইনফরমেশন প্রদান করতে হবে। প্রথমেই আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা দিবেন। যদি আপনি ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনার অপর পক্ষের বা আপনার স্পাউসের নাম এখানে প্রদান করবেন, স্পাউসের প্রফেশন এখানে প্রদান করবেন। পরবর্তীতে তার জাতীয়তার তথ্য দিয়ে তার ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকলে তা প্রদান করে পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী পৃষ্ঠায় আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সনের তথ্য প্রদান করবেন। প্রথমে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে আপনার যে সম্পর্ক সেটা প্রদান করে তার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী তার সঠিক নামটি প্রদান করবেন। এরপরে তার মোবাইল নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ প্রেস করবেন। এই পৃষ্ঠায় পাসপোর্ট অপশন নিয়ে কথা বলা হয়েছে। 48 পাতার পাসপোর্টের 5 বছরের ভ্যালিডিটির খরচ পড়বে 4025 টাকা, 10 বছরের খরচ পড়বে 5750 টাকা। পরবর্তী ধাপটি হচ্ছে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এখানে তিন ধরনের ডেলিভারি অপশন দেওয়া আছে। এই রেগুলার ডেলিভারির যে চার্জটি আছে তা হচ্ছে 5750 টাকা, পরবর্তীটি এক্সপ্রেস ডেলিভারি যা 8050 টাকা এবং সবশেষে সুপার এক্সপ্রেস ডেলিভারি যার খরচ হচ্ছে 10,350 টাকা। আমি এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করলাম এবং আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট আমার কোনটা পছন্দ সেটা আমি সিলেক্ট করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আমার এই ফাইনাল ওভারভিউ অফ অ্যাপ্লিকেশন ডেটার পেজটি আসে। এখানে আমি এতক্ষণ যেসব তথ্য প্রদান করে এসেছি সেটার একটি ফাইনাল ড্রাফট আমাকে দেখাবে। আমার যদি কোনো পরিবর্তন করতে হয় আমি সেটা ব্যাক করে পরিবর্তন করতে পারবো, তবে একবার সাবমিট করে ফেললে সেটাই কিন্তু ফাইনাল হয়ে যাবে। আমার রিভিশন করা শেষ এবং আমি কোনো ভুল পাইনি। সবশেষে ডিক্লারেশন অফ কনসেন্টে আপনি এই টিক মার্ক দেওয়ার পরে যেখানে আপনি ডিক্লারেশন করছেন যে সব কিছু তথ্য সঠিক আছে, আপনি পরবর্তীতে কনফার্ম এবং প্রসিড টু পেমেন্ট অপশনটা ক্লিক করবেন।
এখানে কনফার্ম হয়ে যাচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি রেকর্ডেড হয়ে গেছে। এখন আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটি, পেমেন্ট অপশন। এখানে দুটি অপশন আছে, অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। আপনি অনলাইন পেমেন্ট অপশন ক্লিক করলে বিকাশ অথবা কার্ডের মাধ্যমে আপনি অনলাইন পেমেন্ট করতে পারেন। তবে আমরা অফলাইন পেমেন্ট করব, কারণ ব্যাংকের মাধ্যমে অফলাইন পেমেন্ট সবচাইতে সেফ। অফলাইন পেমেন্ট করতে হলে আপনাকে এই প্রিন্ট সামারি অপশনটি ক্লিক করতে হবে এবং সেটার পিডিএফ কপিটা নামাবেন। পাশাপাশি এই যে অ্যাপ্লিকেশনটা যেটা আপনি রেডি করলেন, এই অ্যাপ্লিকেশনটির একটি পিডিএফ কপি নামাবেন। মোট দুটি পিডিএফ কপি আপনি ডাউনলোড করে নেবেন, যা পরবর্তীতে প্রিন্ট করতে হবে।
তো এই ছিল সম্পূর্ণ প্রক্রিয়াটি। আশা করি আমি ঠিকমতো বোঝাতে পেরেছি এবং আপনাদের যদি কোনো ধরনের কোয়েশ্চেন থেকে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি আপনার অ্যাপ্লিকেশনটি এবং সামারি যেটা আছে সেটা প্রিন্ট করার পরে আপনি নিকটস্থ যে পাসপোর্ট অফিস আছে, যে রিজনাল পাসপোর্ট অফিস আছে, সেখানে চলে যাবেন এবং পাশাপাশি আপনার আরও কিছু ডকুমেন্ট প্রয়োজন হতে পারে, তাও সাথে করে আপনি এনআইডি কার্ডের ফটোকপিটা, আর যদি আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে থাকে তাহলে অবশ্যই নতুন অ্যাড্রেসের গ্যাস বিলের কপি বা ইলেকট্রিক বিলের কপি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। এই সকলের পাশাপাশি আনুষঙ্গিক যদি আরও কিছু পরিবর্তন হয়ে থাকে আপনার জীবনে, যেমন আপনার ম্যারিটাল স্ট্যাটাস যদি পরিবর্তন হয়ে থাকে, তাহলে সেই অনুযায়ী সেটার সাপোর্টিং ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আপনি যদি সরকারি কোনো কর্মকর্তা হয়ে থাকেন বা আপনি যদি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হয়ে থাকেন, সরকারি প্রাসঙ্গিক যেসব কাগজ আছে সেগুলো সাথে করে অবশ্যই নিয়ে যাবেন। তো এই ছিল ই পাসপোর্ট বিষয়ক আমার একটি video. Immigration law, citizenship law, passport related যেসব রুলস অ্যান্ড রেগুলেশন আছে এই বিষয়ক ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।